নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন অপশান কিছুদিন আগেই যুক্ত হয়েছিল। তবে অপশানটি এতদিন পর্যন্ত টেস্টিং পর্যায়ে ছিল, অর্থাৎ এই অপশানের মাধ্যমে আপনি যে সমস্ত তথ্য জানতে পারার কথা তা জানা যাচ্ছিল না। এখন কিন্তু অপশানটা ঠিকঠাকভাবে কাজ করছে। অপশানটি হলো search your point of contact, অর্থাৎ পিওসি। এই অপশানের মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো সমস্যার জন্য কোথায় গেলে সমাধান হবে সেই সম্পর্কে তথ্য দেওয়া ছিল। অর্থাৎ রাজ্যের নোডাল অফিসার, জেলার নোডাল অফিসার, সেই সঙ্গে ব্লকের নোডাল অফিসার কারা, কাদের কাছে গেলে আপনার পিএম কিষানের সমস্যার সমাধান হবে, তাদের সঙ্গে আপনি কিভাবে যোগাযোগ করবেন, সব কিছু তথ্য কিন্তু দেওয়ার কথা ছিল। ওই মুহূর্তে যদিও কাজ করছিল না, বর্তমানে কিন্তু এখান থেকে আপনি সমস্ত কিছু চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য ডিটেলসে দেখাবো, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। সেই সঙ্গে এই তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো বাপি জানাবাবুকে, যিনি পূর্ব মেদিনীপুর থেকে আমাকে এই সমস্ত তথ্য দিয়ে পাঠিয়েছেন। তো এখন চলুন আমরা প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটের নতুন অপশানটি কিভাবে কাজ করছে তা পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিই। তো সমস্ত তথ্য ডিটেলসে দেখে নেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। এবার এই যে সার্চ বারে এসে টাইপ করব pm kisan লিখে। দেখুন, pm kisan type করার পরে আপনি যখনই সার্চ করবেন তখন প্রথম যে ওয়েবসাইটটা আপনার কাছে চলে আসবে pmkisan.gov.in, এটাই প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইট। আপনি এর ওপর ক্লিক করুন। এর ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। তো এখানে আসার পরে স্ক্রল করে আপনাকে নিচের দিকে যেতে হবে। আপনি স্ক্রল করে নিচের দিকে গেলে দেখতে পাবেন একটি অপশান আছে search your point of contact বা পিওসি। এই অপশানের ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এই অপশানের ওপর ক্লিক করলে পরবর্তী পেজটা আপনার কাছে ওপেন হবে। এখানে এলে আপনি দুটো অপশান দেখতে পাবেন, একটি হলো সার্চ স্টেট নোডাল, তারপর দেখতে পাচ্ছেন search district nodal. State nodal contact details বলে এখানে লেখা আছে। আর এখান থেকে আপনি যদি স্টেটের নোডাল অফিসারের সম্পর্কে জানতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন স্টেটের নিচে লেখা আছে সিলেক্ট অল, এর ওপর ক্লিক করুন। এর ওপর ক্লিক করার পরে আপনি আপনার রাজ্যটা এখান থেকে নির্বাচন করে নেবেন। আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। এর ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে কিন্তু পশ্চিমবঙ্গের স্টেট নোডাল অফিসার যিনি ডেপুটি ডিরেক্টর তার ডিটেলসটা চলে এসেছে এবং তার নামটা এখানে দেওয়া আছে। তবে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় ব্লকের নোডাল অফিসারের, সেই কারণে আপনাকে এই যে দ্বিতীয় অপশানটা দেখতে পাচ্ছেন সার্চ ডিস্ট্রিক্ট নোডাল, এর ওপর ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করার পরে এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন স্টেট, এখানে আপনি সিলেক্ট অলের ওপর ক্লিক করুন এবং এখান থেকে যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছি তাই ওয়েস্ট বেঙ্গল নির্বাচন করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করুন। এর ওপর ক্লিক করলে আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আমি দেখানোর জন্য পশ্চিম মেদিনীপুর জেলাটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর সার্চ বাটনের ওপর ক্লিক করতে হবে। আপনি যখনই সার্চ বাটনের ওপর ক্লিক করবেন দেখবেন নিচে বিরাট লিস্ট চলে এসেছে।
আপনার জেলার প্রত্যেকটি ব্লকের লিস্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। প্রতিটি ব্লকের নোডাল অফিসারের তথ্য এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন স্টেট, ডিস্ট্রিক্টের নাম দুটোই দেখতে পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গল এবং পশ্চিম মেদিনীপুর। সেই সঙ্গে এখানে নাম দেওয়া আছে নোডাল অফিসারের, ডেজিগনেশন লক্ষ্য করুন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচার মানে এডিএ। সেই সঙ্গে মোবাইল নম্বরটাও দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। এখানে আপনি ইমেল দেখতে পাচ্ছেন, এই যে ইমেলের নিচেই কিন্তু তথ্যটা দেওয়া আছে, কোন ব্লকের ইনি এডিএ সেই সম্পর্কে লেখা আছে। যেমন প্রথমেই দেখুন এডিএ NGARH, অর্থাৎ ইনি নারায়ণগড়ের এডিএ, এখানে তাই লেখা আছে। তারপর দেখতে পাচ্ছেন পরবর্তীটা এডিএ দাঁতন 1, অর্থাৎ দাঁতন 1 নম্বর ব্লকের এডিএ। তারপর দেখুন এডিএ GBETA 3, অর্থাৎ গড়বেতার এডিএ, তার তথ্য এখানে দেওয়া আছে। এইভাবে আপনি যদি লক্ষ্য করেন প্রত্যেকটি ব্লকের সহ কৃষি অধিকর্তাকেই বলা হয়েছে নোডাল অফিসার। তাছাড়াও এই জায়গাতে দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরের একজন ডেপুটি ডিরেক্টর আছেন, যিনি ডিডিএ, অর্থাৎ ইনি জেলার একজন কৃষি আধিকারিক। আর সবার ক্ষেত্রে এইখানে এডিএ দেখতে পাচ্ছেন, মানে ব্লকের সহ কৃষি অধিকর্তার দপ্তর, তিনিই কিন্তু নোডাল অফিসার পিএম কিষানে। আপনার সমস্যার সমাধান এই পিএম কিষানের নোডাল অফিসারই করতে পারবেন। ওনাদের হাতে কিন্তু সমস্ত ধরনের ক্ষমতা আছে, যার মাধ্যমে ওনারা আপনার সমস্যার সমাধান করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এটুকু দেখালাম যে বর্তমানে সার্চের যে অপশানটা বা পিওসি সেটা কিন্তু কাজ করছে। আপনি এবার থেকে দেখে নিতে পারছেন আপনার ব্লকের কার কাছে গেলে আপনার pm kisan সংক্রান্ত সমস্যার সমাধান হবে এবং তার সঙ্গে আপনি কিভাবে যোগাযোগ করবেন, যোগাযোগের জন্য মোবাইল নম্বরটাও সাথে দেওয়া আছে। এই অপশান এতদিন পর্যন্ত কাজ করছিল না, এই অপশান থেকে আপনি আপনার ব্লকের কিংবা জেলার তথ্য দেখতে পাচ্ছিলেন না। বর্তমানে কিন্তু আপনি আপনার ব্লক কিংবা জেলার তথ্য সহজেই দেখে নিতে পারছেন। এই ভিডিওটি দেখার পরে আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।